আসসালামু আলাইকুম, আমি জ্যোতি আপনাদের মাঝে নিয়ে এলাম আরও একটি ছোট্ট ব্লগ। প্রতিদিনের মতো দেখতে থাকুন আমার এই ছোট্ট ব্লগটি। এই যে দেখুন, আমার শাশুড়ি তাদের ছাদে, তাদের ছাদ বাগানে এই পুঁইশাকগুলো হয়েছে, এগুলো আমার জন্য নিয়ে এসেছে। অনেক বড় বড় পাতা, অনেকগুলো পুঁইশাক এনেছে। এগুলো দেখতে অনেক সুন্দর, অনেক টাটকা। এই তো কুটে বেছে ধুয়ে নেব শাকগুলো, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এরপরে আমি চলে যাব দুপুরের রান্নায়।
How does the speaker lead his audience through he described?
আজ রান্না করব
By creating an imaginary picture.
পাঙ্গাস মাছ দিয়ে পটল, আর পটলের সিল্কা ভর্তা, আর হইল পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছের যে পেটের অংশটা থাকে ওইটাই ছোট ছোট করে কেটে আমি রান্না করবে নেব।
Something that moves.
এই তো পেঁয়াজ বসিয়ে দিলাম কড়াইতে। এই তো মশলা টশলা দিয়ে এখন কষিয়ে নেব। আদা রসুন জিরা এগুলো আমি পাটায় বেটে নিয়েছি, তাই এরকম করে আপনাকে দেখালাম না আপনাদেরকে। এই তো পটল আর পাঙ্গাস মাছ ভেজে নিয়েছি, সাথে আলুও ছিল, আলুও ভেজে নিয়েছি। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষতে থাকুক, কষতে কষতে আমি একটু অন্য কাজ করে আসি।
Show them why.
এই তো আমার মশলা কষানো শেষ। এখন দিয়ে দেব ভেজে রাখা পটল আর আলুগুলো, মাছটা একটু পরে দেব। আমার অনেক ইউটিউবের আপুরা সুন্দর সুন্দর রান্না করে, আমি তাদেরকে এটা দেখে দেখে অনেক কিছু শিখি, কিন্তু আমি এখন কাউকে রান্না শেখাতে যাচ্ছি না। আপনারা কেউ মনে করবেন না আমি রান্না খুব ভালো পারি, তা না। আমি জাস্ট আমার ব্লগটা তৈরি করার জন্য যতটুকু দেখানোর দরকার ততটুকু দেখাচ্ছি। এই তো ভালো করে কষিয়ে নেব। পটলের তরকারি আমার একটুও ভালো লাগে না, কিন্তু এইভাবে যদি ভাজি করে মাছ, তারপরে পটল আলু এগুলো যদি ভালো করে ভেজে রান্না করা যায় কষিয়ে, তাহলে মজাই লাগে। একবার বাসায় ট্রাই করে দেখবেন, এটা খুব ভালো লাগে। এই তো দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দেব একটু ঝোলের পানি।
মাছগুলো আগে দিয়ে তারপরে ঝোলের পানি দেব, মানে অল্প একটু ঝোলের পানি দিলেই হয়ে যাবে, কারণ সবগুলো জিনিস ভাজা তো তাই। এই তো আমরা মেয়েরা সেই সকাল থেকে রাত পর্যন্ত কতই না কাজ করি সংসারের জন্য, বাচ্চা কাচ্চা সামলানো, তারপরে রান্না বান্না, ঘর দুয়ার পরিষ্কার করা, কাপড় চোপড় ধোয়া, হেল্পিং হ্যান্ড ছাড়া এক হাতে সেই সকাল থেকে রাত পর্যন্ত অসংখ্য অগণিত কাজ করে থাকি। তারপরও আমরা মেয়েরা স্বামীদের ইনকাম খাই। এটা প্রত্যেক মেয়েকেই শুনতে হয়, এটাই বাস্তব। মেয়েরা যদি অসুস্থতার কারণে বা অনেক ঝামেলার কারণে বা বাচ্চা কাচ্চার কারণে কোনো একদিন রান্না না করতে পারে, সেই দিনও আমি মনে করি তাদের কোনো রেস্ট নাই। শুধু সামান্য ডাল আর ডিম ভাজিও যদি করা লাগে তাও কত সেটা আরও বেশি ঝামেলার কাজ। দেখা গেছে আমাদের ঘরে কেউ একত্রে বসে ভাত খায় না, এক একজন এক এক টাইমে। মেয়ে স্কুল থেকে আসলে মেয়ে খাবে এক টাইমে, ছেলে স্কুল থেকে আসলে ছেলে খাবে এক টাইমে। দেখা গেছে মেয়ে তো স্কুল থেকে আইসা খায় না, মেয়ে একেবারে কোচিং থেকেই আইসা খায়। দেখা গেছে আমি রান্না হওয়ার পরপরই খাবো, আর নয়তো একবারে সন্ধ্যাবেলা গোসল টোসল করে খাবো। দেখা গেছে আমার হাজব্যান্ড মানে ওদের বাবা এক টাইমে আসবে, উনি এক টাইমে খাবে, এরকম আর কি। আর ডিম ভাজিটা একত্রে করে রাখলে ওরা খেতে চায় না, নগদেরটা নগদ করে দিতে হবে। মানে ডিম আসলে পুতি মানে পোতানো বলে, ডিম পুতিয়ে গেলে মজা লাগে না, তাই যারটা যখন যখন ভেজে যায়। আর ওই করতে গেলে দেখা গেছে রাত্রেবেলাও আবার সেই কি খাবে কি খাবে, দেখা গেছে ডিম ভাজি করতে গেলে সেই রাত্রেও তিন চারবার আবার রান্নাঘরে যাওয়া লাগে। তার থেকে কষ্ট মষ্ট করে যদি দুপুরবেলা তরকারি একটা বা দুইটা রান্না করতে পারি, তাহলে সারাদিনের জন্য নিশ্চিত থাকা যায়। আর যখন বাচ্চারা কোনো কাজ করতে দেবে না, একটা পেঁয়াজও যদি ডিম ভাজতে যায়, একটা পেঁয়াজও যদি কাটতে হয় কোলে নিয়ে কাটতে হয়, কিচ্ছু করার নেই। কার কাছে রেখে কাজ করব বলেন? আর এই টাইমটায় যে আমি রান্নাবান্না করি, এই টাইমটায় আমার ছেলে মেয়ে ওরা সবাই স্কুলে থাকে। স্কুল থেকে এসে আবার এক একজন চলে যায় কোচিংয়ে। ছেলেটা একটু বাসায় থাকে, কিন্তু ছেলেটা তো ছোট, বাসায় থাকে কতক্ষণ, তারপরে আবার চলে যায় পড়তে, এরকমই আর কি। যাই হোক, একা হাতেই সামলাতে হচ্ছে সংসারটা। যেহেতু সংসার আমার, সামলাতেও আমারই হবে, কিছু করার নেই।
আর কাজের কথা বলছি, বাচ্চা কাচ্চা থাকলে তো একটু কাজ এলোমেলো, অগুছানো, গোছানো সব মিলিয়েই থাকবে। আমার এই ভিডিওটা এতক্ষণ যারা সহ্য করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।